দাঁড়া দাঁড়া, ওকে ওকে ওকে। অনেক সুন্দর ভিডিও, অনেক সুন্দর। এইখান থেকে পরে ছবি নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওয়াও,
ওয়াও, রেল লাইন আসলে মনটা ভালোই যায়, আমার লাগিয়ে গেছিলো তো বাবা। জান তো ভিডিও।
বড় বড় ভুঙ্গাই।
আমরা এখন আসলাম চুলকাঠি রেল লাইনের, এখানে দুটি লাইন বিভক্ত হয়েছে।
হ্যাঁ, মামা এটা আবার
সামনে হচ্ছে চুলকাঠি বাজার এবং প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের দিকে আমরা আসলাম। কথাগুলো পরেও দেওয়া যায় বুঝছোস, তারপরে দিয়ে দিই সাথে সাথে। ররেল তুমি এই পাশে তাকাও, তোমাকে তো অনেক সুন্দর লাগছে আজকে মা, ঝাক্কাস।
হুম
আহ, দাদার একটু উঠাইলাম, যন্ত্র একটু উঠাইলাম, সমস্যা নাই। চ্যানেলে ছাড়া দেবো না, ভিডিও করতে আছি।
মামা
যন্ত্র উঠা মানে দাদা ওদিক থেকে ছবি তুলে না অনেক ক্লিয়ার আসে।
মামা মামা, এই দিদিমা, ও মামা
ওই যে কোন জায়গার রাস্তা গেছে, ওই যে ওই রাস্তা, ওই যে আপনাকে বাসার সামনে যেটা,
মামা
ও ওইটা, ওইখান দিয়ে তো গেছি মোংলা।
ওয়াও গুড়া মামা,
হুম, হ্যাঁ, ও সামনে আমাদের কাছে একটা ঘোড়া, ঘোড়ার একটা ছবি তো।
পিটি উঠা ছবি তোলা, পিটি উঠে আসো আসো আসো, পিটি উঠলে কিছু পাই না।
হ্যাঁ হ্যাঁ, না ওঠা যাবে না,
পিটি উঠে ছবি তোলো।
না না না, আপনার সহকারে উঠছি, পিঠে পিঠে ওঠা লাগবে না।
হ্যাঁ, পিটি উঠলে কিছু পাই না।
আমি ওঠার অভিজ্ঞতা আছে যদিও, এই ঘোড়াটার উপর উঠতে বলছিল।
মামা আমার কথা শোনো। মামা মামা, এই যে দিদিমা তোর কয়ে এলো না যে পাথর লাগবে।
হ্যাঁ কি এই পাথর নেওয়া লাগবে না, ওই উঠলেই দাদা বুঝছেন কিছু ঝামেলা আছে এই জায়গা দিয়ে। ওই যে হচ্ছে সামনের স্টেশন, ট্রেন লাইনের, রেল লাইনের, এইখান থেকে মানুষ ওঠানামা করে যাত্রীরা। আমরা চলে আসলাম একটু পরে। একটি এটা হচ্ছে শুধু ইন্ডিয়ার থেকে যত আসবে ভারতের চট্টগ্রাম হয়ে না, এই যে মোংলা হয়ে ইনপুট হবে। ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
পালাই পালাই আমি পালাই গো পালাই।
হ্যাঁ, ম্যাগ ম্যাগের ভিডিওটা তো খুব সুন্দর উঠতে আছে,
ম্যাগের বলে ভিডিও।
ভিডিও তো মনে হয় ভাইরাল হয়ে যাবে। এটা কাশফুল, কাশফুল দেখ ররেল সামনে দাঁড়া, তোর কাশফুল সহকারে ভিডিও তুলি, পরবর্তীতে ছবি ই কর, মানে এই পেশে দাঁড়া, এই পেশে দাঁড়া, এদিক না। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ওকে ওকে ওকে। অনেক সুন্দর ভিডিও, অনেক সুন্দর। এইখান থেকে পরে ছবি নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওয়াও, হুম।
ওয়াও, রেল লাইন আসলে মনটা ভালোই যায়, আমার লাগিয়ে গেছিলো তো বাবা। জান তো ভিডিও।